এই মুহূর্তে দেখছেন ধূপগুড়ির ডাউকিমারি রথযাত্রা উৎসবের ছবি। সুন্দরভাবে সাজিয়ে তোলা হয়েছে জগন্নাথ দেবের রথ। বহু দর্শনার্থীদের ভিড়ে ডাউকিমারি বাজারের বিভিন্ন রাস্তায় পরিক্রমা করানো হচ্ছে জগন্নাথ দেবের রথ। ডাউকিমারি রথযাত্রা উৎসব প্রসঙ্গে বিস্তারিত জানবো। এই মুহূর্তে ডাউকিমারি থেকে টেলিফোন লাইনে রয়েছে আমাদের প্রতিনিধি পরিতোষ রায়। পরিতোষ, ডাউকিমারি রথযাত্রা উৎসবের ছবিটা কি দেখতে পাচ্ছ?
দেখো পূজা, ডাউকিমারি বাজারে রথযাত্রা উৎসবকে কেন্দ্র করে যে ছবিটা লক্ষ্য করা যাচ্ছে যে বহু মানুষের ভিড়ে কিন্তু ডাউকিমারি বাজার আজ কিন্তু কার্যত মেলার রূপ নিয়েছে বলাই যায়। তার কারণ হচ্ছে গিয়ে এবছর কিন্তু ডাউকিমারি বাজারে 20তম বর্ষপূর্তি রথযাত্রা উৎসব। আর এই রথযাত্রা উৎসবকে কেন্দ্র করে স্থানীয় তথা বহিরাগত বহু মানুষের কিন্তু এখানে ভিড় লক্ষ্য করা যাচ্ছে। আমরা কমিটি সূত্রে যেটা জানতে পারলাম যে ডাউকিমারি বাজার শুধু নয়, ডাউকিমারি বাজার থেকে শুরু করে ধূপগুড়ি রোড, নাথোয়া রোড, চৌহদ্দি রোড এবং জলঢাকা রোড, এই কয়েকটি রোডে কিন্তু রথকে কিন্তু পরিক্রমা করানো হচ্ছে। এই মুহূর্তে যে ছবি তুমি দেখতেই পাচ্ছ যে ধূপগুড়ি রোডের দিক থেকে কিন্তু রথ এগিয়ে চলেছে ডাউকিমারি বাজারের দিকে। এরপরে যে অন্যান্য রাস্তাগুলি রয়েছে সেই রাস্তাতেও কিন্তু এই রথ পরিক্রমা করানো হবে। তবে যে ডাউকিমারি বাজারের যে রথযাত্রা উৎসবের যে একটি ইতিহাস রয়েছে সেটি একটু সংক্ষিপ্ত আকারে বলার চেষ্টা করব। যে আমরা যেটা কমিটি সূত্রে এবং স্থানীয় সূত্রে জানতে পেরেছি যে এই ডাউকিমারি বাজারের রথযাত্রা উৎসব এটা কিন্তু ডাউকিমারি বাজারের একটা সময় অস্থায়ী সিআরপিএফ এর ক্যাম্প ছিল, সেই সিআরপিএফ এর হাত দিয়েই কিন্তু এই ডাউকিমারি বাজারের রথযাত্রা উৎসবের শুভারম্ভ হয়। তারপরে যখন অস্থায়ী ক্যাম্প এখান থেকে তুলে নিয়ে যাওয়া হয়, তারপরেই কিন্তু রথযাত্রা উৎসবের যে দায়িত্বভার তা কিন্তু ডাউকিমারি বাজার ব্যবসায়ী সমিতি এবং স্থানীয় যারা রয়েছেন তারা কিন্তু সেই দায়িত্বভার হাতে তুলে নেন। তারপরের থেকে প্রত্যেক বছর কিন্তু নতুন নতুন কমিটি তৈরি করে এই রথযাত্রা উৎসব কিন্তু পালন হয়ে থাকে। একইভাবে এবছর কিন্তু 19 বছর পেরিয়ে এবছর 20তম বর্ষে কিন্তু পদার্পণ করলো ডাউকিমারি বাজারের রথযাত্রা উৎসব। স্বাভাবিকভাবে তুমি ছবিটা দেখে বুঝতেই পারছো যে এই রথযাত্রা উৎসবকে কেন্দ্র করে মানুষের কতটা ঢল নেমেছে ডাউকিমারি বাজারে। তবে আরেকটি ছবি যেটা ফুটে উঠছে যে যেহেতু রাজ্য সড়কের মধ্যে রথ এগিয়ে চলেছে বিভিন্ন দিকে, সুতরাং যানবাহনের একটা সমস্যা লক্ষ্য করাই যায়। সেদিকে কিন্তু ডাউকিমারি ফাঁড়ির পুলিশ সেটা কিন্তু নজরদারি চালাচ্ছেন যেন কোনো অপ্রীতিকর ঘটনা না ঘটে এই ভিড়ে, সেদিকে কিন্তু নজরদারি চালাচ্ছেন ডাউকিমারি বাজারের ফাঁড়ির পুলিশ এবং সেবিক ভলেন্টিয়াররা। যে ছবি তুমি এই মুহূর্তে দেখতেই পাচ্ছ যে রথের ঠিক সামনের দিকে কিন্তু কমিটির সদস্যরা কিন্তু নজরদারি চালাচ্ছেন, তারা কিন্তু সামনের দিকে রয়েছেন। তারপরেই দূর দূরান্ত থেকে আসা বহু দর্শনার্থী কিন্তু এই যে রথের দড়ি, সেই দড়ি কিন্তু টেনে সামনের দিকে কিন্তু এগিয়ে চলেছেন।
তবে সমস্ত কিছু মিলে একটা কথাই বলা যায় যে ডাউকিমারি বাজার এই রথযাত্রা উৎসবকে কেন্দ্র করে এখানে কোনো মেলা না বসলেও ডাউকিমারি বাজারের যে স্থানীয় ব্যবসায়ীরা রয়েছেন এবং আজকে এই উৎসবকে কেন্দ্র করে মানুষের যে ভিড়, এই ভিড়ে কিন্তু ছবিটা কার্যত মেলার রূপ নিয়েছে, এমনটা কিন্তু বলাই যায়।
এই মুহূর্তে দেখছেন ধূপগুড়ির ডাউকিমারি রথযাত্রা উৎসবের ছবি। সুন্দরভাবে সাজিয়ে তোলা হয়েছে জগন্নাথ দেবের রথ। বহু দর্শনার্থীদের ভিড়ে ডাউকিমারি বাজারের বিভিন্ন রাস্তায় পরিক্রমা করানো হচ্ছে জগন্নাথ দেবের রথ।
Hare Hare, Hare Ram, Hare Ram, Ram Ram, Hare Hare.